সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ঠাকুর ঘর থেকে শুরু করলাম। আজকে সকালবেলা হাঁটতে যাইনি, ঠাকুর পুজোটা দিয়ে নিলাম। শুক্রবার, আজকে শুক্রবার একটু বেরোই না, কাজকর্ম থাকে তো, তাই জন্য বেরোই না। ফুল টুল সব ছিল, পুজোটা দিয়ে নিলাম। এবার একটু চলুন একটু ছাদে যাই। ওই ছাদে ওই ছেলে মেয়েদেরকে, আমার তো অনেক ছেলে মেয়ে, পালিত ছেলে মেয়ে, নিজের ছেলে মেয়ে, ওদেরকে একটু খাবার দিয়ে আসি। চলুন। হালকা হালকা ঠান্ডা লাগছে, এই দোল পর্যন্ত না এরকমই ঠান্ডাটা থাকবে, হালকা হালকা ঠান্ডা লাগবে, শীত লাগবে। এইবার সব গম শেষ হয়ে গেছে, এখন বিস্কুট খাচ্ছে। যেই দেখছে পায়রাটা বিস্কুট খাচ্ছে, ভাগটা নিয়ে নেবে, ওই জন্য এখন বিস্কুটটা খাচ্ছে। এবার বিস্কুটটা খাচ্ছে। কাকের মতন চালাক কোনো পাখি নেই। চলুন, ঠান্ডা ঠান্ডা দিচ্ছে তো, পুজো দিয়েছি, একটু চা খাবো। আমারও কাজকর্ম হয়ে গেছে, জামা কাপড়ও ইয়ে হয়ে গেছে। ও ঠান্ডা ঠান্ডা লাগছে। জামা কাপড় সাজিয়ে চলুন। খুব চাইলে টিফিন খেলাম, টিফিনটা শেয়ার করিনি আপনাদের সঙ্গে। একটুখানি ওই পাউরুটি ছিল দুই পিস আর দুটো আটা রুটি দিয়ে একটুখানি বাটাতে একটু দুধ চা করলাম, ওই দিয়ে খেয়ে নিলাম। তাই বাসন কটা ধুয়ে নিই। রান্না আজকে একটু রান্না করবো বোয়াল মাছ, অনেকদিন ধরে খাই না, আনা হয় না। একটু বোয়াল মাছ আর তারপরে সজনা ফুল পেয়েছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বাসন কটাও ধোয়া হয়ে গেলো। এদিকে দুধটাও বসিয়ে দিলাম, আর একটু টমেটোটা পেস্ট করে নিলাম, লাগবে আমার বোয়াল মাছের টমেটো পেস্ট টেস্ট লাগবে। সব মশলাই আছে, শুধু টমেটো পেস্টটা ছিল না, এই জন্য এটা করে নিলাম। আমাদের তো ডেলি ব্লগ, ডেলি ব্লগের মধ্যে সবার ওই সকালবেলা দাঁত মাজা, পূজা দেওয়া থেকে রাত পর্যন্ত। তা ডেলি ব্লগ তো সবারই তো কম বেশি সবাই একটু করে, একটু তার মধ্যে যদি একটু স্পেশাল কিছু না দেখাই, আপনাদের সঙ্গে ভালো একটু জিনিস না শেয়ার করি, তাহলে আপনারাই বা কেন দেখবেন? সেই জন্য আমি এই ডেলি ব্লগের মধ্যে একটু রান্নার রেসিপিটা সবসময় শেয়ার করাই। সজনা ফুল করবো, সজনা ফুলটাকে একটু সুন্দরভাবে ধুয়ে, যখনই সজনা ফুল আনবেন কুড়ি কুড়ি অবস্থা আনবেন, একদম ফোটা ফোটায় লালচে বা ওগুলো আনবেন না। সজনা ফুলটাকে ধুয়ে সুন্দরভাবে জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। এবার বেগুন আর গাজর দিয়ে আর সিম দিয়ে করবো। বেগুন কড়াতে তেল দিলাম, সর্ষা তেলের রান্না, দুটো রেসিপি সর্ষা তেলের রান্না। বেগুন আর গাজরটা দিলাম, দেওয়ার পরে একটু ভাজা ভাজা মতন হলো, তারপরে সিমটা দিয়ে দিলাম। সিমটা দেওয়ার পরে এবার একটু হলুদ দিলাম, একটুখানি নুন মিষ্টি দিলাম। দেওয়ার পরে বেশ একটু নরম হলো, তবে বেশি তেল না, তাহলে তার গুণটা নষ্ট হয়ে যাবে। ওটা আলাদাভাবে তুলে রেখে দিয়েছি। এবার আবার একটু কড়াইয়ের মধ্যে একটুখানি সর্ষে তেল দিলাম, কালো জিরা দিলাম, দেওয়ার পর সজনা ফুলটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু দেখতে পাচ্ছেন, দেওয়ার পরে একটু নুন দিয়েছি, একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে যেই একটুখানি হলুদ আর নুন মিষ্টি দেওয়ার পরে তারপরে যেই দেখলেন নাড়াচাড়া করলেন, দেখলেন একটু বেশ নরম হয়ে গেলো, মজে গেল।
তারপরে একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। এবার ওই ভাজাটা যেটা তুলে রেখেছিলাম ওটা এর মধ্যে মিলিয়ে দেবো। তবে বেশি কড়া কড়া ভাজবেন না, বেশি তেল না। এখানে এই সময় সজনা ফুলটা খাওয়া খুব দরকার। অন্য সব তেতো ফেতো সবসময় পাবেন, নিম পাতা আর এই সজনা ফুলটা কিন্তু বারো মাসে পাবেন না। কাজে যখনই দেখবেন ফার্স্ট পাতেই এখন সজনা ফুলটা রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, আর এই যে পক্স হাম তো এই সময় একেবারে রেডি, আমার হয়ে গেল সজনা ফুলের রেসিপি। আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, বোয়াল মাছ। আজকে দুটো রান্না।
পাতুরি মতন করব, তাই এটা মেখে কুড়ি মিনিট রেখে দেবো।
বোয়াল মাছ, বোয়াল মাছটাকে ধুয়ে হলুদ, নুন, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা আর কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কা বাটা দিয়ে সুন্দরভাবে নুন আর কাঁচা সরষা তেল মিষ্টি দিয়ে মেখে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিলাম। এই কাঁচা লঙ্কাটা বাটা থাকলে, মশলা বাটা থাকলে কোথাও রান্নার ঝামেলা নেই। এটা একটা আমার ব্লগে আছে, সেটাও আপনারা দেখে নেবেন কীভাবে করে রেখেছি। কড়াইতে তেল দিলাম, সরষে তেল দিয়ে আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে আলুটা একটু লাল লাল ভাজা হলো, আলুটা একটু বেশি ভাজা হয়ে গেল। এ এক যা হয় একা হাতে এদিক ওদিক যেতে গেলে তখন একটু এরমই হয়। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যে একটু ভাজা ভাজা মতো হয়েছে, নুন দিলাম, একটু মিষ্টি দিলাম, টমেটো পেস্ট দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পর আর ইচ্ছা হলে যদি আপনার ঝালটা নিজের মতন যদি মনে করেন একটু ঝাল লাগবে তাহলে আর একটু ঝাল দিয়ে দেবেন। দিয়ে ওটাকে একদম শুকনো শুকনো কষায় একটুখানি মিষ্টি দিয়ে পাশে রেখে দিলাম। আবার ফ্রাই প্যানে একটুখানি সর্ষে তেল দিলাম, বেশি না, যেহেতু কাঁচা সর্ষে তেল দিয়ে মেখেছি অল্প দেবো। দিয়ে এইবার ওটাকে সর্ষে তেল দিয়ে মেখে এবার তেজপাতা দিলাম, দিয়ে মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এইবার সুন্দরভাবে এই মাছটাকে একদম ঢেকে রেখে, এই যে বাটিটা দেখলেন একটুখানি জল এক ছিটা, এক দুই চামচ, যেহেতু মশলা মেখে রেখেছিলাম তো ওই জন্য ফেলে দেবো, ওই দুই চামচ তেল দিয়ে মাখা দুই চামচের মতন দিয়ে ঢেকে মানে জলটা ভালো করে মিল করে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়েছি থালা দিয়ে।
মাঝে ফাঁকে একটু উল্টিয়ে দিলাম, যেহেতু আমার তো রিং ক্যামেরা, হাতে ক্যামেরা ধরে রয়েছি বলে তাই জন্য গরম এগুলো ধরা যাবে না খালি হাতে।
তারপরে থালাটা তুলে এদিক ওদিক করে ওপিট ওপিট করে তুললাম। যেহেতু আমার রিং ক্লাব সরি রিং লাইট নেই, তাই জন্য বাঁ হাতে ক্যামেরা তো, তাই জন্য একটু অসুবিধা হয়, ওই জন্য এক হাত দিয়ে ধরে ধরে আস্তে আস্তে করে ওলট পালট করে দিই, কিন্তু মাছ যেন না ভাঙে।
উল্টিয়ে আবার একটু ঢেকে দিলাম, আবার উল্টে দিলাম,
দেখলেই বুঝতে পারছেন যে মাছটা তেল ছেড়ে গেছে, একেবারে রেডি। দেখলে মানে এখনই খেয়ে নিতে ইচ্ছা করে, আর পরে খাবো কি। এটা আমার শাশুড়ি মার রান্না। আমার শাশুড়ি মা এইসব জিনিস না মাছ মানে মাছ পাতুরি, সবজি, ডাল এগুলো খুব ভালো করে, শুক্তো টুক্তো, ওনার কাছে আমরা অনেক কিছু শিখেছি। আর এই যে আলু কষানো এই যে রাখলাম পাশে, ওটা ওটা কোনো জল টল কিচ্ছু দিই না, ওটা এবার দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে কড়াইয়ের মধ্যে যে আলু কষানো ওটা, ওটার মধ্যে একটুখানি গরম জল দিলাম, দিয়ে ওটা ধুয়ে এখন দেবো না, আগে এই মশলার এটাকে এটা দিয়ে সুন্দরভাবে থালা দিয়ে ঢেকে দেবো। একদম দেখতেই পাচ্ছেন যে আমি জল দিইনি, একদম জল না। জল দিলে মাছটা বেশি লেতা পাতা হয়ে যাবে, ভেঙে যাবে, ভালো লাগবে না। আর এইসব বোয়াল মাছ জল জল ভালো লাগে না, একদম বেশ সুন্দর সুন্দর থাকবে, শুকনো শুকনো পাতুরি যেমন হয় মাখা মাখা ওরম টাইপের হবে। আর থালাটা দিয়ে ঢেকে দিয়েছি। এইবার যে কড়াইটার মধ্যে আলুর যে জলটা যে ওই মধ্যে ওর মধ্যে একটুখানি গরম, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে গেছে, এই যে গরম জলটা দিয়ে কড়াইটা একটুখানি ধুয়ে দিলাম।
একটু গরম জল দিয়ে দিলাম।
বেশি দেবেন না, হাফ কাপের মতন দেবেন। দিয়ে আবার একটুখানি তলা দিয়ে একটুখানি না মানে ই করে দিচ্ছি যেন না লেগে যায়। দিয়ে সুন্দর মতন আবার ই করে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে আবার ঢেকে দেবো, একদম যেন মাছটা না ভাঙে। দেখতে পাচ্ছেন তো?
একটু কিন্তু মাছ ভাঙে না। আর এই মাসেও মাছ ভাঙলে না ভালো লাগবে না, পাতের মধ্যে বেশ বড় বড় চড়া চড়া পড়বে, খেতে ভালো লাগে।
গন্ধ বেরিয়ে গেছে, হেভি হেভি।
আর এইসব মাছ তো সবসময় খাওয়া যায় না, শীতকালেই খাওয়া যায় যেহেতু গরম।
এই দিয়ে খেলে মনে থাকবে সারা জীবন যে কি একটা খাইলাম।
অনেক দিন ধরেই দাদা বলছিল, কিন্তু ভালো না পেলে আবার আমি আনি না। আর সবসময় দেখবেন ভালো মাছ না হলে না রান্না করে মজাও পাবেন না, খেতেও ভালো লাগে না, মানে পয়সাই জলে যায়। এবার একটুখানি আবার সুন্দর মতন থালা দিয়ে একটুখানি ঢেকে দেবো। দেখলেই বুঝতে পারছেন যে একেবারে হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে। একটু ধৈর্য ধরে নিয়ে করবেন, এইসব মাছ তো রোজ রোজ করে না, একবারই করে।
একদম গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে দুপুরের এই খাবার।
এই যে থালা দিয়ে ঢেকে দিলাম। তারপরে এই যে একটুখানি গরম মশলা আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে হয়ে গেছে। এবার গরম মশলা আর একটুখানি কাঁচা লঙ্কা চেরা এটা দিয়ে দেখুন, দেখতে পাচ্ছেন তো কী সুন্দর হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এই গরম মশলা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো উপর দিয়ে, একদম দিয়ে একটুখানি লাস্টেইভাবে একটু করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। একেবারে রেডি দুপুরের খাবার। আহা, গরম গরম ভাতে একদম গরম মশলা দিয়ে ঢেকে রেখে দিলাম।
গ্যাস বন্ধ করে দিই।
আর দুপুরবেলার খাবার মানে কী বলবো, আজকে খাবারটা যতই জমে যাবে, একেবারে শুক্রবারের খাবার দুটো হেভি। এবার দাদাকে দিয়ে দিলাম খেতে, দাদা তো খাচ্ছে এক নিঃসারে, ওর প্রিয় মাছ, ওর মার হাতের রান্না, মার রেসিপি না, ওই জন্য মজাদার মজে মজিয়ে খাচ্ছে। হ্যাঁ, যাক গিয়ে খাক, এই তো খাওয়াটাই তো সব। খেতে না খেতে আমার চিমনি পরিষ্কার করতে চলে আসলো আমার সঞ্জুবাবু। ও যে দেখুন, দেখছেন চিমনিটা আমি তো উপর দিক দিয়ে করি, দেখেন কি চিমনির ভেতরটা দেখেছেন কীরকম, কী অবস্থা দেখেন।
আর একটা ন্যাকড়া দেবেন তো। না বাবা সে শ্মশানে গিয়ে এখন সারাদিন একটা দোতলাকে কাজ করে এসেছি, ওই ছাদে সব লাইট লাগানো হচ্ছে, ওই ফোন করলো এখানে থাকুন, পেয়ে উঠি না, বুঝলি তো।
ওই যে আগে যে রান্নাঘরের লাইটটা একদম সোজাভাবে ছিল না, একদম আলোটা উপর দিয়ে চলে যেত, ওকে দিয়ে আলোটাকে লাইটটাকে একটু নিচের দিকে, মানে হোল্ডারটাকে একটু নিচু টাইপের করে দিলাম। এইবার দেখেন পুরো আলোটা একদম এইদিকে পড়ে, আর আগে না একদম উপর দিক দিয়ে চলে যেত চিমনি, আলোটা একদমই পড়তো না।